নমস্কার বন্ধুরা, আজ আমি আলোচনা করব কর্মফল। কর্মফল আপনাকে ভোগ করতেই হবে, সে আপনি যত বড়ই যোদ্ধা হন না কেন। প্রথমেই আলোচনা করব কর্মফল কি। কর্মফল হল আপনার করা সব ভালো মন্দ কর্মের প্রাপ্তি। ছোটবেলা থেকেই শুনে আসছি যে যখন কোনো মানুষ কিছু সমস্যার সম্মুখীন হয়েছে তখনই তার মুখ দিকে বেরিয়ে এসেছে এই কয়েকটি শব্দ, কি জানি কোনো কর্মের ফলই বোধহয় পাচ্ছি, হয়তো কোনো খারাপ কর্মেরই ফল এটি। গীতায় বলেছে, কর্মফলের বাসনায় যুক্ত থেকো না, কারণ ফলে শক্ত নিবদ্ধতে, অর্থাৎ ফলের আসক্তির ফলে কর্মবন্ধন দৃঢ় হয়। তাই গীতায় ফলের ইচ্ছা ত্যাগ করে কর্ম করার শিক্ষা দেওয়া হয়। যারা কর্মফলের ইচ্ছা রাখে তারা দয়ার পাত্র হয়। কৃপণ ফলহেতব। কর্মফলের পরিণামের প্রতি লালসা বা কামনা থেকে বিষয়ের প্রতি আসক্তি বৃদ্ধি পায়। এরপর আসব মূল আলোচ্য বিষয়, কর্মফল ভুগতেই হবে, কর্মফল থেকে কারোর মুক্তি নেই। যেমনটা হয়েছিল, কর্ণের রথের চাকা মাটিতে বসে গেলে তিনি তা মাটি থেকে তোলার জন্যে রথ থেকে নিচে নামেন। এ সময় তিনি নিরস্ত ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ অর্জুনকে কর্ণকে বাণ মেরে হত্যা করার নির্দেশ দেন। অর্জুনও ভগবানের কথা মতো কর্ণকে লক্ষ্য করে একের পর এক বাণ নিক্ষেপ করে, যা কর্ণকে ভয়ঙ্করভাবে বিদ্ধ করে। এতে কর্ণ মাটিতে লুটিয়ে পড়ে। মৃত্যু পূর্ববর্তী সময়ে মাটিতে লুটিয়ে পড়া কর্ণ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, এই তুমি ভগবান, এই তুমি করুণাময়, এই তোমার ন্যায্য বিচার যে একজন নিরস্তকে হত্যা করার পরামর্শ দাও? সচ্চিদানন্দময় ভগবান শ্রীকৃষ্ণ স্মিত হেসে জবাব দেন, চক্রব্যূহে অর্জুনপুত্র অভিমন্যু নিরস্ত হয়ে গিয়েছিল যখন সকলে মিলে তাকে নৃশংসভাবে হত্যা করেছিলে, তার মধ্যে তুমিও ছিলে। তখন তোমার এই ধর্মজ্ঞান কোথায় ছিল কর্ণ? এ জগতে যে যেরকম কর্ম করবে আমিও তাকে সেই রূপ কর্মফলই প্রদান করি। ইহাই আমার বিচার। অতএব কর্ম করুন ভেবেচিন্তে। আপনি আজ কাউকে কষ্ট দিলে, যন্ত্রণা দিলে, অবজ্ঞা করলে, কারো দুর্বলতার সুযোগ নিলে আগামীতে আপনার জন্যেও সেই একই কর্মফল অপেক্ষা করে থাকবে এবং স্বয়ং তিনিই আপনাকে তা প্রদান করবেন। হরে কৃষ্ণ। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য প্রতিদিন। ধন্যবাদ।